আর একদিন একখান নৌকা আমরা পার হবো পাথরঘাটা, ওই গাংটা, ওই পাথরঘাটা গাং আছে, ওই যে পার হবো। তাতে হ্যাঁ, আমরা গেছি, আর এইরকম বজ্র পড়া দিছে, হ্যাঁ, বৃষ্টি নামছে, নামবে, বজ্র পড়া দিছে, আর আমাকে বাঁচাই কষ্ট, গাং কান্দায় মানুষ নাই। তো উনি পাশের থেকে দাঁড়িয়ে কয় কি, ওইটা দাঁড়া, এক বেটা আসতেছে, পার হবে, আর বৃষ্টি হবে না, তোরা খাই, বৃষ্টির আগে যেতে পারবো না আমরা, এক বেটা আসতেছে। কাকা, কোন বেটা যে আসলো, এমন একখান বাঁচারি নৌকা, হ্যাঁ, একা হাল, ওই হাল ধরা বাঁচারি, সুন্দর বাঁচারি নিয়ে আসিয়া, হ্যাঁ, ওই দিকে দাঁড়া, ওই দিকে দাঁড়া, বাঁচারি আসে, একটা নৌকো এক বেটা নিয়ে আসতেছে। আমরা দেখছি, আমি ডাকে বলছি যে ঠাকুর আমাকে নেও, ওই উনি আইছে, কিন্তু ওই নৌকোখান আমাকে পার করলো। সুন্দর বাঁচারি, এমন সুন্দর বাঁচারি, হ্যাঁ, আমরা উঠে গেলাম, আর পিছনে চাই দেখি নৌকো নাই, মাঝি নাই, কোনোটা নাই। এই যে আমাকে পার করলো কেডা, আমাকে পার করলো কেডা? এটা কিন্তু এটি আমার দেহাতা।